হয়ে যদি এরকম একটা মাহফিলকে কবুল করে নেন, মাশাআল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাতবাসী করে দেবেন। সকলে বলে আল আল আমিন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা কাল কিয়ামতের ময়দানে কি বলি? যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন কোনো প্রশ্নের জবাব দিতে না হয়। কারণ আমরা যত নামাজ, রোজা, হজ, যাকাত যত করি না কেন, এর মধ্যেও যে কত ত্রুটি বিচ্যুতি আছে এটা তো আমরা বুঝতে পারি না। বুঝতে পারবেন কি আল্লাহ রাব্বুল আলামিন? কাজে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশ্ন করা মানেই আমাদের জবাব দেবার সাধ্য নেই। তাই তো দেখবেন যে শুক্রবারে অনেক মসজিদে হুজুররা বয়ান করেন যে আমাদের একটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর্জি থাকবে কাল কিয়ামতের ময়দানে, ইয়া রাব্বুল আলামিন, তোমার কোনো প্রশ্নের জবাব দিতে পারবো না, আমাদের একটাই আর্জি, আমাদেরকে বিনে হিসেবে জান্নাতবাসী করো। কারণ জবাব দিতে গেলে কত ত্রুটি বিচ্যুতি, কত পাপ, কত জায়গা থেকে আমরা জানিও না, আমরা জানি না তোমার কাছে ওই কেরামিন কাতেবিন লিখে আছে, ওগুলো আমাদের জানা নেই। তাই একটাই আর্জি, আমরা বিনে হিসেবে জান্নাতবাসী হতে চাই। আর সেজন্যেই আজকে এই হুজুরেরা যে মূল্যবান বয়ান করবেন, এই আমি তো দেখলাম কি সুললিত কণ্ঠে বয়ান করছিলেন। আরও যে সমস্ত হুজুরেরা বয়ান করবেন, প্রধান বক্তা হুজুর বয়ান করবেন, আপনারা এই বয়ানগুলো পর্দার আড়ালের মা বোনেরা সকলকেই বলছি, এই বয়ানগুলোকে সাথে নিয়ে যাবেন। এই বয়ানগুলোকে সাথে নিয়ে গিয়ে ব্যক্তি জীবনে, পরিবার জীবনে, সমাজ জীবনে এগুলোকে আমল করবেন। আর এই আমলই আপনাকে শুদ্ধ মানুষ হিসেবে আপনাকে কাল কিয়ামতের ময়দানে দাঁড় করাবে। সকলকে চলে যেতে হবে, এই পৃথিবী ছেড়ে সকলকে চলে যেতে হবে। কেউ এই পৃথিবীতে থাকতে আসেনি, কিন্তু যাবার আগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন শুদ্ধ হয়ে যেতে পারি। যাবার আগে আমরা যে যখন যার ডাক আসবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন ইমানের সাথে, ইজ্জতের সাথে সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দেন। আর একটা কথা বলবো যে প্রত্যেকের যখন ডাক আসবে, সেই ডাকের সময়, চলে যাওয়ার সময় আমাদের সকলের জবানিতে যেন আল্লাহ রাব্বুল আলামিন জারি করে দেন কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই প্রার্থনাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রতিটা মুসলমানের। আর তাই বলবো যে আপনারা এই হুজুরদের বয়ানকে এক কানে শুনে আরেক কান দিয়ে বের করে দেবেন না। আপনারা সকলে এই বয়ানগুলোকে সাথে নেবেন, নিয়ে এগুলোকে ব্যক্তি, পরিবার এবং সমাজ জীবনে আমল করবেন। আমি খুব বেশি কথা বলবো না, আমি কোনো ইসলামী বক্তা নই, আমি কোনো ইসলামী চিন্তাবিদ নই। আমার কথায় অনেকেই বেশি সময় নিলে বিরক্ত হতে পারেন। হুজুরদের মূল্যবান কথা শুনবো, আজম ভাই সালামটা দিয়ে চলে গেলেই তো হয়, এত কথা বলবেন, উনি রাজনৈতিক কর্মী, উনি এত কথা কেন বলবেন? তাই বক্তব্য সংক্ষেপ করি। আমি শুধু এটুকু বলবো, আপনারা এখানে যারা উপস্থিত আছেন, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন মঙ্গলের সাথে রাখুন, কল্যাণের সাথে রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, পর্দার আড়ালের মা বোনেরা সহ আমরা যারা উপস্থিত হতে পারি নাই, আমাদের সকলের মায়ের কুল, বাবার কুল, শ্বশুরের কুল, শাশুড়ির কুল যারা কবরবাসী হয়েছে, আমাদের প্রার্থনা তাদের তারা সকলে যেন তাদের সকলের কবর যেন আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের বাগান বানিয়ে দেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যারা আমরা উপস্থিত হয়েছি, পর্দার আড়ালের মা বোনেরা, আমরা এবং আমাদের বাবার কুল, মায়ের কুল, শ্বশুরের কুল, শাশুড়ির কুল, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা জীবিত আছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ইমানের সাথে, ইজ্জতের সাথে থাকবার তৌফিক দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন নেক হায়াত দারাজ করেন।